বন্ধুরা সবাইকে গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাচ্ছি, ডালের রেসিপি, ডালিয়া। ডালিয়াটা কীভাবে করলে খুব খেতে সুস্বাদু হয় সেটা একটু তোমরা দেখো বন্ধুরা। চলো আমি তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো এখানে কেটে নিয়েছে, কেটে নিয়েছে হচ্ছে পটল, পটল আলু আছে, দেখে নাও তোমরা। এই দেখো আলুও আছে, আলুটাকে আমি এভাবে এভাবে কেটে নিয়েছি। আর গাজরটাও আছে, গাজরটাও একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এগুলো এখন ভাজবো, তোমরা দেখতে থাকো কিভাবে আমি করছি ডালিয়াটা। আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা এখানে মুগের ডাল নিয়ে নিয়েছি, তো মুগের ডালটা ধুয়ে এখন ভেজে নেব। তোমরা পরিমাণ মতো নেবে, তোমরা যতটা খাবে ততটা নেবে। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো, ডালটা আমি ধুয়ে নিই। দেখো ডালটাকে ধুয়ে নিয়ে চলে এলাম, এদিকে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা একটু তাপুক। দেখো কড়াই হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, তো আমি যে ডালটা ধুয়ে এনেছিলাম সে ডাল সেই ডালটাকে আমি এখন দিয়ে দেবো। দেখো বন্ধুরা ডালটাকে ভাজা ভাজা করছি, একটু লাল লাল হয়ে আসবে। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা ডালটা ভাজা হয়ে গেছে, তো বইটা ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না আমি। ডালটা ভাজা হয়ে গেছে। আর দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম। এবার হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিলাম। এবার যেগুলো যেগুলো সবজি কেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো, তো তোমরা দেখো। দেখো বন্ধুরা আমি এখানে সবজিগুলোকেও ভাজতে দিয়ে দিয়েছি। খুব একটা ভাজবো না, খুব একটা বেশি ভাজবো না, হালকা করে ভাজবো, একটা বেশি ভাজবো না। আর এই যে এখানে দেখো ডালিয়াটা নিয়ে নিয়েছি, তোমরা যতটা খাবা অতটা নেবা, পরিমাণ মতো নেবা। এবার ডালিয়াটাকে ধুয়ে নিয়ে চলে আসবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা কিছুটা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, তো লঙ্কাগুলোকে এখন দিয়ে দেব। এই দেখো দিয়ে দেবো লঙ্কাগুলো, দেখলে দিয়ে দিলাম। দেখো তো একটু ভাজা ভাজা হয়ে চলে এসছে, বেশি ভাজবো না বলেছিলাম। তো এবার আমি জিরের গুঁড়ি আর হচ্ছে হলুদ দিয়ে দিলাম। এবার লবণটা দিয়ে দেবো। বন্ধুরা আমি লবণটাও দিয়ে দিলাম একটু। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব, একটু মিশিয়ে নেব ভালো করে। অত ভাজার দরকার নাই, দিয়ে এটা দিয়ে জিরার গুঁড়া হলুদ টলুদ দিয়ে অত ভাজার দরকার নেই, একটু ভালো করে মিশিয়ে নেবে পাঁচ মিনিট বা দুই মিনিটের মতো একটু করবে। দেখো বন্ধুরা এই যে ডালিয়াটাকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, তো এইটাও হয়ে গেছে যেহেতু মশলা টশলা দিয়ে আমি পাঁচ মিনিট একটু ভেজে নিলাম তবুও। আর এবার হচ্ছে ডালিয়া আর ডাল যেটা আমি ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো, আর ডালিয়াটা যেটা ধুয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো। এই দেখো ভেজে রাখা ডালটা এবার দিয়ে দেবো এর মধ্যে।
চলো আমি একটু ডালিয়াটাও দিয়ে দিই। দেখো বন্ধুরা, এটা আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিলাম। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি কী করছি তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। তো এই যে এখানে প্রেসার দেখছো, এবার প্রেসারের মধ্যে এটাকে ঢেলে নেব। চলো ঢেলে নিই, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি এর মধ্যে ঢেলে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে সিটি মারতে দেবো। মোট ষাটটা সিটি দেবো, ষাটটা গুনে গুনে ষাটটা সিটি দিবে, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, আমি বসিয়ে দিয়েছি, মোটে ষাটটা সিটি মারবো, ষাটটা সিটি মারবে। দেখো আমার ষাটটা সিটি মারা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি। তো দেখো আমার ডালিয়াটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। তোমরা এইভাবে করে চেষ্টা করবে, দেখবে ভালো লাগবে।